সিংহ রাশি saptahik rashifal আপনারা জানতে চলেছেন 18ই আগস্ট থেকে 24 আগস্ট 2025 এই এক সপ্তাহ আপনাদের কেমন যাবে। সিংহ রাশি জাতক জাতিকা আপনারা যারাই রয়েছেন দুর্দান্ত ফলাফল পেতে পারেন এই সপ্তাহে। তবে আপনারা যারা ভালো ফল পাবেন না, একটি বিষয় মনে রাখবেন, এখন সিংহ রাশি আপনারা আপনার রাশি থেকে অষ্টম ঘরে শনি গ্রহ অবস্থান করে আছে, অর্থাৎ আপনারা শনির ঢাইয়ার মধ্যে রয়েছেন। যারা ভালো ফল পাবেন না আপনারা ধরে নিতে পারেন শনির ঢাইয়া থেকে কিছুটা নেগেটিভ প্রভাব আপনাদের জীবনে আসছে। তাহলে অবশ্যই শনি গ্রহের কিছু আপনারা উপায় করবেন, প্রতিকার করবেন, ভালো ফলাফল পাবেন। আমরা দেখতে পাবো এই সপ্তাহে আপনারা দুর্দান্ত ফলাফল পাচ্ছেন। সপ্তাহের প্রথম দিকটাতেই অর্থাৎ প্রথম দিনেই আপনার বাণীর মধ্যে যথেষ্ট উচ্চাকাঙ্ক্ষী বাণী বা আপনি আপনার পক্ষে সবাইকে নিয়ে আসতে চাইবেন সেটা কথার মাধ্যমে, এবং অবশ্যই আপনার বাণীর মধ্যে একটু অ্যাডভাইসমূলক বাণী আমরা দেখতে পাচ্ছি। কিছু কিছু ব্যক্তিকে একটু কিন্তু গলার ভয়েস তাদের কিন্তু একটু বেশি করে রাখতে হয়। তো এইরকম ক্ষেত্রে যারা রয়েছেন কাজের মধ্যে সেরকম আমরা যথেষ্ট সেই ক্যাটাগরির ব্যক্তিরা যারা রয়েছেন যথেষ্ট আমরা দেখতে পাবো এই সপ্তাহে। এই সপ্তাহে যারা ওকালতি কর্মের সঙ্গে যুক্ত রয়েছেন আপনাদেরও এই সপ্তাহটা ভালো যেতে পারে। এই সপ্তাহে আপনারা কোথাও অর্থ, আপনার অর্থ পেতেন, সেই অর্থ পাওয়ার ক্ষেত্রে সেখানেও কিন্তু আমরা দেখতে পাবো সিংহরাশি আপনাদের ভয়েসের টোনটা কিন্তু অন্যরকম থাকছে। এবং অবশ্যই আপনার কথাগুলো সেগুলো ভুল নয়, সেগুলো অবশ্যই কেউ ধৈর্য, হয়তো বাণীর মধ্যে একটু জোরালো বাণী থাকছে, কিন্তু সেই কথার মধ্যে যুক্তিপূর্ণ কথা কিন্তু আমরা দেখতে পাবো। এবং যারা যদি আপনার সন্তান থাকে, সন্তান যদি অবাধ্য হয় সেক্ষেত্রেও কিন্তু সন্তানকে কড়া ভাষায় দু একটি কথা বলতে দেখা যাবে এই সপ্তাহে। এই সপ্তাহে বিজনেস ক্ষেত্রে ভালো গ্রোথ দেখতে পাওয়া যাচ্ছে। এমন কোনো ব্যবসার সঙ্গে যুক্ত রয়েছেন যেটা আপনি ভাবেননি এইরকম ব্যবসা ভালো কিছু যারা শুরু করেছেন, কয়েকটা দিন হয়তো মনের মধ্যে নেগেটিভ ভাবনা আসছিল যে এইরকম ব্যবসা কেন শুরু করলাম, হঠাৎ করে ব্যবসার ভালো জোয়ার আপনারা দেখতে পাবেন, বলতে পারেন ভালো জোয়ার আসবে। সেই ব্যবসা ক্ষেত্রে আপনি মানসিকভাবে আরও উজ্জীবিত হবেন। এবং যারা বিবাহিত জীবনে রয়েছেন, আপনার বিবাহিত পার্টনার, বিশেষ করে এই ভিডিও দেখছেন আপনি পুরুষ, আপনার স্ত্রী যদি কোনো রকম কর্মক্ষেত্রের মধ্যে যুক্ত থাকেন সেখানেও ভালো কিন্তু সফলতা আসছে বলা যেতে পারে, সেটা পরিবারের মধ্যেও যদি কোনো রকম কর্মের সঙ্গে যুক্ত থাকেন। এবং এই সপ্তাহে আপনাদের জীবনে কিন্তু কেউ আসতে পারে, কোনো সম্পর্ক আপনারা যুক্ত হতে পারেন এই সপ্তাহে। তাই আপনারা যারা বিবাহিত জীবনে রয়েছেন অবশ্যই সেই রকম বুঝে কোনো সম্পর্কে যুক্ত হওয়ার চেষ্টা রাখবেন, না হলে নিজেকে এখান থেকে সরিয়ে রাখার চেষ্টা রাখবেন, কারণ আপনারা শনির ঢাইয়ার মধ্যে রয়েছেন। এখন কয়েকটা দিন হয়তো এইরকম ক্ষেত্রে কোনো সম্পর্ক তৈরি হতে পারে, কিন্তু সেটা দীর্ঘমেয়াদী আপনাকে সমস্যা সৃষ্টি করতে পারে।
এই সপ্তাহে আমরা এইরকমই কিছু দেখতে পাবো আপনাদের মধ্যে, এবং আপনারা সফলতা অনেকাংশে কিন্তু পাচ্ছেন, কারণ আপনার মানসিকতার মধ্যে আমরা অনেক কিছু ক্ষেত্রে ধৈর্য দেখতে পাবো। এই ধৈর্য থাকার কারণে আপনারা সফলতা অনেকাংশে পাবেন। তবে সেক্ষেত্রে পূর্বেই বললাম, শনি গ্রহ আপনার রাশি থেকে অষ্টম ঘরে অবস্থান করে আছে। যদি ভালো ফলাফল না পান সেক্ষেত্রে কিন্তু বুঝতে হবে যে শনি গ্রহ দ্বারা কোনো নেগেটিভ আপনাদের জীবনে আসছে। হ্যাঁ, যারা শারীরিক কোনো রকম সমস্যায় রয়েছেন এই সপ্তাহের মাঝে মাঝের দিকটা মনে রাখবেন। শারীরিক সমস্যায় যারা রয়েছেন যেভাবে ডাক্তারি পরামর্শ দিয়েছেন সেইভাবে থাকার চেষ্টা রাখবেন। হয়তো যেটা করলে সমস্যা সৃষ্টি হতে পারে শারীরিক, এরকম ক্ষেত্রে নিজেকে আপনারা দূরে রাখার চেষ্টা রাখবেন। কারণ সিংহ রাশি আমরা যে ক্যারেক্টারের মধ্যে দেখতে পাই বাস্তবিক জীবনে সেরকম ক্যারেক্টারে কিন্তু আপনারা থাকবেন। তবে আপনার বয়সকে তো গুরুত্ব দিতে হবে বা আপনার শরীর স্বাস্থ্যকে গুরুত্ব দিতে হবে। আপনি এখন কোন পর্যায়ে রয়েছেন সেই পর্যায়ে নিজেকে ভাবুন, তারপরে কিন্তু আপনি সেই এনার্জি নিয়ে অবশ্যই মনের মধ্যে রাখবেন, কিন্তু কাজের পরিপ্রেক্ষিতে সেই এনার্জি আপনার বয়স অনুসারে শরীর কি পারমিট করবে সেটা কিন্তু আপনাকে জানতে হবে, বুঝতে হবে, তারপরে আপনারা পদক্ষেপ রাখবেন। এছাড়াও আমরা দেখতে পাবো সপ্তাহের মাঝামাঝি দিকটা, এখানেও আপনারা পূর্বে কোথাও অর্থ আপনি ঋণ করেছিলেন, আপনি দেবেন বলেছিলেন, কিছুটা হয়তো অর্থ পুরোপুরি জোগাড় করতে পারছেন না, সেক্ষেত্রে দেওয়ার সময় কিছুটা সমস্যা, যেমন আপনি পাবেন, কিছু ব্যক্তিরা আপনারা পাবেন, যেমন সেখানে আপনার কিন্তু কথার মধ্যে আমরা জোরালো কথা দেখতে পাবো, যারা হয়তো আপনাদের কাছ থেকে পাবে সেক্ষেত্রে আমরা দেখতে পাবো সেখানে কিছুটা হলেও আপনি কিন্তু ব্যতিব্রস্ত হবেন যে দেবে বলেছিলেন দিতে পারছেন না। কারণ কি, সিংহরাশি সেই ক্যারেক্টার তো আমরা দেখতে পাবো, অর্থাৎ না নমনীয়তা, একটি সিংহের মতো আচরণ, যাকে কথা দিয়েছি কথা রাখতে হবে, এইরকম কমিটমেন্ট কিন্তু আপনাদের মধ্যে থাকবে। এই দিতে না পারার জন্য মানসিক একটু চিন্তাগ্রস্ত হবেন যে আমি হয়তো দিতে পারবো না, যে দিনটা দিয়েছিলাম ফেল করে ফেললাম, কথা দিয়েছিলাম ফেল করে ফেললাম, এরকম কিন্তু মনের মধ্যে আসবে। তবে আমরা দেখতে পাবো সিংহরাশি এই সপ্তাহের শেষের দিকে যথেষ্ট গঠনমূলক চিন্তাভাবনা নিয়ে আপনারা অগ্রগতি রাখবেন। সিংহ রাশি আপনারা যারাই রয়েছেন, সিংহ রাশি আপনাদের মধ্যে যারা খুব কাউকে না জানিয়ে এমন কিছু কাজ আপনারা করছেন, সেটা প্রতিবেশীও জানে না বা পরিবারের মধ্যে অনেকে জানে না, এরকম কোনো রকম আপনি কর্ম শুরু করবেন ভাবছেন বা কিছুটা অগ্রগতি রেখেছেন, এইরকম কাজে আরও গভীরভাবে চিন্তাভাবনা আমরা দেখতে পাবো এই সপ্তাহে। এই সপ্তাহে যারা ভালোবাসার সম্পর্কের মধ্যে রয়েছেন সেক্ষেত্রে বিপরীত দিকে যথেষ্ট আপনার দিকে আকর্ষণ করার মতো আপনি কিন্তু ব্যবহার করবেন, বা তাকে ভালো কথা বলা বা তাকে কমিটমেন্ট করা যে আমি সর্বদা তোমার সঙ্গে আছি, এই রকম কমিটমেন্টগুলো আমরা কিন্তু দেখতে পাবো। বুঝিয়ে বলার প্রবণতা আপনার মধ্যে দেখতে পাবো।
সিংহ রাশি যারাই রয়েছেন, সিংহ রাশি সপ্তাহের শেষের দিকটা, এই শেষের দিনে অর্থাৎ সপ্তাহের শেষের দিনগুলি আপনাদের ক্ষেত্রে যথেষ্ট ভালো। যদি সপ্তাহের মাঝামাঝিতে কোনো রকম আপনারা সমস্যায় পড়েন, সপ্তাহের শেষের দিকে সেই সমস্যা থেকে আপনারা কিন্তু রিলিফ পাচ্ছেন। সেটা কর্মক্ষেত্রের মধ্যে কিছুটা স্বস্তি আপনাদের আসতে পারে এবং আপনারা যারা কোনো রকম কারোর সঙ্গে যোগাযোগ করতে চাইছেন, কোনো একটি সমস্যায় পড়েছেন, সেই যোগাযোগটাও কিন্তু আপনাদের হবে। এবং কাউকে ভালোবাসার প্রস্তাব দেবেন ভাবছেন, আপনার কাছের মানুষ যাকে আপনি ভালোবাসেন বা দূর থেকে হয়তো আপনি উপলব্ধি করেছেন সেও আপনাকে বিপরীত দিক থেকে ভালোবাসে, এরকম ক্ষেত্রে সরাসরি আপনাদের বাক্য বিনিময় করতে দেখা যাবে এই সপ্তাহে সিংহ রাশি আপনারা যারাই রয়েছেন। যথেষ্ট গঠনমূলক কর্মের মধ্যে আমরা দেখতে পাবো, সেই ছাপটা আপনারা ফেলতে পারবেন সিংহ রাশির যারাই রয়েছেন। সিংহ রাশি আপনাদের এই সপ্তাহের রাশিফলে দেখা যাচ্ছে সপ্তাহের মাঝামাঝির দিকটা একটু সমস্যা হতে পারে, সেটা শারীরিক হতে পারে, কারোর সঙ্গে যোগাযোগ হতে পারে। তবে আমরা সপ্তাহের শুরুর দিকে এবং সপ্তাহের শেষের দিনগুলিতে আপনারা সিংহ রাশির যে ক্যারেক্টারে থাকেন সেই ক্যারেক্টার একটা আমরা খুঁজে পাবো এবং অনেকাংশে আপনি সপ্তাহের শেষের দিকে গঠনমূলক চিন্তাভাবনা রাখবেন এবং সপ্তাহের শুরুর দিকে আপনাদের যথেষ্ট সফলতা কিন্তু অপেক্ষা করছে। তবে সেক্ষেত্রে সাকসেস রেট আপনি কত পাচ্ছেন বা কতটা লাভবান হয়েছেন সেটা অবশ্যই নির্ভর করবে আপনার জন্মকালীন কুণ্ডলিতে। তবে এই যে গ্রহের অবস্থান দেখা যাচ্ছে নেগেটিভিটি তৈরি করতে পারে একটি মাত্র গ্রহ সিংহ রাশি আপনাদের জীবনে, সেটি হলো শনি গ্রহ, কারণ শনি গ্রহের ঢাইয়ার মধ্যে রয়েছেন। তাই আবারও বলছি, যদি কোনো রকম আপনারা ভালো সাকসেস রেট না পান, সাকসেস গ্রোথ ভালো না যদি পান, সেক্ষেত্রে অবশ্যই শনি গ্রহের জন্য কিছু উপায় আপনারা করতে পারেন, সেখানে ভালো ফলাফল আপনারা পেতে পারেন। এই হলো আপনাদের saptahik rashifal. ধন্যবাদ।